ছিল মোর ভূমি আর সবই গেছে বাবু বলিলেন বুঝে এজমি লইব কি কহিলাম আমি তুমি ভূ স্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাবু জানো তোকে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান সজল চক্ষে করুণ ও বক্ষে গরিবের ভিটে খালি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেঁচে বসে মায়ের এমনই লক্ষ্মী ছাড়া আঁখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মগ্ন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাছদের দেরি ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে ইজগতি হায় সেই বেশি চাই আছে যার ভুড়ি ভুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ করতে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুই বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর মনোহরধাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রণ তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো সল একদিন শেষে ফেরিবার দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন চুড়ালে তুমি অবারিত মাঠ গগন লট তব পদধুলি, ছায়া শনিবীড় শান্তির নেড় ছোট্ট ছোট্ট গ্রামগুলি পল্লব ঘনব আম্রকানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দীঘি কালো জল নিষেধ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল নেমে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমড়ের বাড়ি দক্ষিণে ছাড়ি রত্তলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করে পাছে ত্রিশাতুর শেষে পৌঁছেনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শত তরে নীলাজ কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এ কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাকপাতা আজ কোন রীতি কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পের কেশ আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহ হারা তুই ওরে শক্তিনাক্ষসি হাসিয়া কাটাস নিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনো খানিলেশ নাহি অবশেষ সেই দিনের কোনো চিহ্ন কল্যাণ মই ছেলে তুমি ওই ক্ষুধা হরা রাশি যত হাসো আজ যত করো ছিলে দেবী হলে দাসে ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একে বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে ওদিল স্মরণে কথা সেই মনে পড়ে জৈষ্ঠির ঝড়ে রাত্রে নেই অতি তাড়াতাড়ি ছুটি সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কুলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাথা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানি মাথা হেন কালে হয় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল কালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি না নামরে নিয়ে গেল ধরে তুলি লাঠি গাছ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কোন মারিয়া বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ হ্যাঁ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাকি মহাশয় বাবু কয়ে হেসে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে নমস্কার